আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শান্তা টপস কালেকশনে। আজকে দেখাবো আনারকলি 2 পিস এবং আনারকলি 3 পিস কালেকশন।
থ্রি পিস,
দেখেন এই চমৎকার আনারকলি গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা এবং এইটার বডিটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম বড় সাইজ পেয়ে যাচ্ছেন।
অনেক বড় না, প্যান্ট ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে।
এটা হচ্ছে ন্যারো প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে এটা 1400 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হবে 3 পিসের দাম 1400 টাকা।
1400 টাকা। ওড়না থাকবে,
এই যে দেখেন এগুলো প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর ঘের থাকছে, কালার কোয়ালিটি দেখেন কটনের মধ্যে থাকবে।
প্রত্যেকটার সাথে ওড়না পাবে। 100% কটন, 100% কটন।
এটা হচ্ছে বডির ডিজাইনটা, এটা দেখেন স্লিভটা। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
এটা হচ্ছে দোপাট্টা,
এটা থাকছে ওড়নাটা, দেখেন ওড়নাটা সুন্দর করে কাজ করা আছে। আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসগুলো, আনারকলির থ্রি পিসগুলো দেখ।
এটা ওড়না
এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের ওড়না পেয়ে যাবেন। থ্রি পিসের, টু পিসের।
না, টু পিসের।
আচ্ছা, আমরা এখন টু পিসে চলে এসেছি না?
হ্যাঁ, এখন সব টু পিস 1200 টাকা, 1200 টাকা প্রাইস থাকবে।
টু পিসের দাম থাকবে 1200 করে। আচ্ছা, টু পিসের দাম থাকবে 1200 করে। এটা দেখেন চমৎকার একটা কালেকশন, হোয়াইটের মধ্যে থাকছে, নিচে এরকম সুন্দর ব্লু কাজ করা থাকছে। এই যে দেখেন
প্রত্যেকটা সাইজ পেলাম 36 থেকে নিয়ে 48 পর্যন্ত,
36 থেকে নিয়ে 48 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন ফিয়ার্স, আশা করছি আপনাদের ভালো লাগছে। কালার কালেকশনগুলো দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন বড় ওড়না, ঠিক আছে, বড় ওড়না একদম, দুই পাশে আঁচল করা আছে।
5 হাতের বড় আছে 1200,
প্রাইস থাকছে অনলি 1200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, জাস্ট এটার ওভারঅল লুকটা দেখেন ফিয়ার্স,
সাথে একটা ওড়না পাবে,
সাথে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু চমৎকার একটা হোয়াইট কালার আমরা দেখিয়েছিলাম, চার পাঁচটা দেখেন। এবং এখানে কিন্তু আপনার এইরকম এই যে ঝুলগুলো, টার্সেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
টার্সেল আছে,
36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর।
ওড়নাটা
এটা দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আমাদের
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন ফিয়ার্স, 2 পিস আনারকলি।
আনারকলি, এগুলা টু পিস আনারকলি
ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। 2 পিস আনারকলির দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা
দেখেন এটার কাজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন কালারটা দেখেন ম্যাজেন্ডার মধ্যে, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল আছে প্রতিটারই।
প্রত্যেকটারই।
এই যে দেখেন সুন্দর ব্ল্যাক কালেকশন।
কম না।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা দেখেন, আবার একটু সাইজগুলো বলে দিব। টোটাল এটা ডিজাইনটা দেখাই 36 থেকে না 48 পর্যন্ত, ঠিক আছে।
36 থেকে নিয়ে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আপনার ওড়নাটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। শান্তাস টপস কালেকশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকায় আছি আমরা, 4/87 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।